আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রী একজন পাইলট ছিলেন? কোন প্রাণী 6 দিন না নিঃশ্বাস নিয়েও বেঁচে থাকতে পারে? সপ্তাহে 3 দিন কোন শাক খেলে দৃষ্টিশক্তি প্রখর হয়? স্নানের সময় প্রস্রাব করলে কোন রোগ হয়? এই রকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন স্থানটি চাঁদ থেকে সম্পূর্ণ স্পষ্টভাবে দেখা যায়? নাম্বার 1 চারমিনার, নাম্বার 2 চীনের প্রাচীর, নাম্বার 3 লালকেল্লা, নাম্বার 4 তাজমহল।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হল নাম্বার 2 চীনের প্রাচীর। বিশ্বের সর্বপ্রথম উড়ন্ত গাড়ি কোন দেশ তৈরি করেছিলেন? Number 1 America, number 2 Japan, number 3 England, number 4 Bharat.
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হল নাম্বার 1 আমেরিকা। ভারতের কোন প্রধানমন্ত্রী একজন পাইলট ছিলেন? Number 1 Rajiv Gandhi, number 2 Narendra Modi, number 3 Indira Gandhi, number 4 Lal Bahadur Shastri.
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হল নাম্বার 1 রাজীব গান্ধী। কোন দেশের মানুষ মোবাইল বা ফোন ব্যবহার করতে পারে না? নাম্বার 1 হন্ডুরাস, নাম্বার 2 মন দেশ, নাম্বার 3 পেরু দেশ, নাম্বার 4 আফ্রিকা।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হল নাম্বার 3 পেরু দেশ। কোন প্রাণী 6 দিন না নিঃশ্বাস নিয়েও বেঁচে থাকতে পারে? নাম্বার 1 সাপ, নাম্বার 2 ব্যাঙ, নাম্বার 3 বিছে, নাম্বার 4 মাছ।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হল নাম্বার 3 বিছে। মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত কাজ করে? নাম্বার 1 60 বছর, নাম্বার 2 40 বছর, নাম্বার 3 80 বছর, নাম্বার 4 55 বছর।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হল নাম্বার 2 40 বছর। সপ্তাহে 3 দিন কোন শাক খেলে দৃষ্টিশক্তি প্রখর হয়? নাম্বার 1 কলমি শাক, নাম্বার 2 কুমড়ো শাক, নাম্বার 3 পালং শাক, নাম্বার 4 পুঁই শাক।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 3 পালং শাক। কি খেলে সবসময় হাড় ভালো থাকে? নাম্বার 1 চালতা, নাম্বার 2 তেঁতুল, নাম্বার 3 আমড়া, নাম্বার 4 আমলকি।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 4 আমলকি। আমেরিকাতে আধার কার্ড কি নামে পরিচিত? Number 1 green card, number 2 white card, number 3 black card, number 4 blue card.
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 1 গ্রিন কার্ড। পৃথিবীর সবচেয়ে বড় খেজুর বাগান কোন দেশে রয়েছে? নাম্বার 1 চীনে, নাম্বার 2 সৌদি আরবে, নাম্বার 3 ফ্রান্সে, নাম্বার 4 দুবাইয়ে।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 1 সৌদি আরবে। স্নানের সময় প্রস্রাব করলে কি হয়?
3, 2, 1, go!
চিকিৎসকদের ধারণা স্নানের সময় প্রস্রাব করা মহিলাদের জন্য বেশি ক্ষতিকর। এর প্রধান কারণ হলো মেয়েরা যখন দাঁড়িয়ে প্রস্রাব করার চেষ্টা করে তখন তারা মূত্রাশয় সম্পূর্ণ খালি করতে পারে না। এর ফলে পেলভিক পেশিতে বেশি চাপ পড়ে ও তা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজ এখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।